ভাই ডাউন পেমেন্ট মাত্র 2 লক্ষ টাকা নিচে পাচ্ছেন।
আমার অরিজিনাল টাইগার বডি। প্রিয় দর্শক, আপনারা যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন, যে রিভিল গাড়ি কিনবেন কিস্তিতে, তারা হচ্ছে এই গাড়িটা দেখতে পারেন। কোনো কিস্তিতে নিলে দাম পড়বে কয় টাকা?
দাম পড়বে মাত্র 12,11,000 টাকা।
দেখেন দর্শক, টায়ার গুলো কিন্তু নতুন। আচ্ছা, আর যদি ক্যাশে নেয়
ক্যাশ নিলে ভাই 8,67,000 টাকা।
8,67,000 টাকা।
জি ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়াসিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি আমাদের দর্শকদের জন্য কিস্তির গাড়ি দেখাবেন?
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ভাই EX2 tiger গাড়ি।
কিস্তির গাড়ি থাকবে নাকি? এটা কি গাড়ি ভাই? EX2 tiger, তাও কিস্তিতে থাকবে?
জি ভাই, কিস্তিতে।
কিস্তিতে না? তবে আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে ভাই উত্তরা আশুলিয়া রোডের Kalumia bus stand.
Kalumia bus stand বললে যে কেউ চিনবে নাকি?
জি ভাই, যে কোনো কেউ চিনবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটা গাড়ির মডেল কত বড় ভাই?
ভাই গাড়ির মডেল হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, কালার তো অরিজিনাল নাকি?
জি ভাই,
Colour original, tiger body. প্রিয় দর্শক, আপনারা যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন, যে রিভিল গাড়ি কিনবেন কিস্তিতে, তারা হচ্ছে এই গাড়িটা দেখতে পারেন। সুদবিহীন কিস্তিতে একবারে আপনারা সর্বনিম্ন 18,000 টাকা কিস্তিতে কিন্তু গাড়িটা কিনতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তা ইয়াসিন ভাই, মালিকানা চেঞ্জ কি আপনারাই করে দিচ্ছেন নাকি?
জি ভাই।
মালিকানা চেঞ্জ আপনারাই করে দিবেন নাকি? এই যে দেখেন দর্শক, টায়ার গুলো কিন্তু নতুন এবং কি চেসিস কেবিন। আসলে রিফিল গাড়ি, নতুন গাড়ির এগুলোর দেখানোর কিছু নাই, সবকিছুই নতুন পাবেন আপনারা। যারা গাড়িটা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে তুরাগ কালুমিয়া বাস স্ট্যান্ড। এছাড়া হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে 283 নম্বর পিলারের ঠিক অপোজিটে সিরাজ মোটর। তা বড় ভাই, এই গাড়ির মানে কিস্তি আর ডাউন পেমেন্ট কত টাকা, কিভাবে কি, এটা একটু বুঝে বলেন।
ভাই ডাউন পেমেন্ট মাত্র 2 লক্ষ টাকা নিচে পাচ্ছেন।
2 লাখ টাকার নিচেই ডাউন পেমেন্ট।
অবশ্যই
এটা তো ভাই আসলে আমি তো যতটুকু জানি যে নতুন গাড়িতে নাকি 2 লাখ টাকার উপরে ডাউন পেমেন্ট লাগে, 2 লাখ টাকার নিচে সত্যি তো?
অবশ্যই ভাই।
সত্যি?
জি ভাই,
আচ্ছা, তাহলে 2 লাখ টাকার নিচে ডাউন পেমেন্ট হলে এটা কত বছরের কিস্তি বা কত কিস্তিতে সর্বনিম্ন নিতে পারবে?
53 কিস্তিতে ভাই এটা পাচ্ছেন।
53 কিস্তিতে নিতে পারবে।
জি ভাই,
তো 53 কিস্তিতে নিলে দাম পড়বে কয় টাকা?
দাম পড়বে মাত্র 12,11,000 টাকা।
মাত্র 12,11,000 টাকা।
জি ভাই, ক্যাশ নিলে ভাই 8,67,000 টাকা।
আচ্ছা, আর যদি ক্যাশে নেয় 8,67,000 টাকা।
জি ভাই,
তাহলে তো দেখা যাচ্ছে যে 3 লাখ টাকা সেভ নাকি ক্যাশে নিলে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এই ব্যাপার। তো দর্শক, আপনারা কিন্তু শুনতে পেলেন যে আপনারা চাইলেই 3 লাখ টাকা সেভ করে একটা নতুন গাড়ি নিতে পারেন। যারা হচ্ছে নতুন গাড়ি কেনার শখ, নতুন টাটা মোটরস থেকে নতুন গাড়ি কিনতে চান, তারা কিন্তু সিরাজ মোটরসের এই গাড়িটা দেখতে পারেন, রিফিল গাড়ি। এটা ডাউন পেমেন্ট মাত্র 2 লাখ টাকার নিচে হলেই আপনারা এই গাড়িটি নিতে পারবেন। এই যে ইয়াসিন ভাই থাকবে এখানে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে আরো বিস্তারিত জানতে পারবেন। কিস্তি হচ্ছে 20,000 টাকার নিচে, কিস্তিও 20,000 টাকা।
জি ভাই, 20,000 টাকার নিচে।
এইটা কি হচ্ছে জগ হুইলের যেগুলো আছে আনুষঙ্গিক সরঞ্জাম, এগুলা কি থাকবে গাড়ির সাথে?
জি ভাই, সব থাকবে।
সব থাকবে গাড়ির সাথে না?
জি।
তো দর্শক, যারা হচ্ছে আমাদের এই ইয়াসিন ভাই থেকে এই গাড়িটা নিতে চান সিরাজ মোটরস থেকে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে বড় ভাই, তিনি এখানে থাকবে সবসময়, আসলেই তাকে পেয়ে যাবেন। এবং এই গাড়িটা নিতে হলে ডাউন পেমেন্ট দিতে হবে 2 লাখ টাকার নিচে, আর ক্যাশ টাকায় নিলে গাড়ির দাম পড়বে মাত্র 8,67,000। আর যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে মাত্র 12,11,000 টাকা। 53 কিস্তিতে কিস্তি পড়বে প্রত্যেক মাসে মাত্র 18,000 টাকা। দর্শক, এই সুযোগ কেউ মিস করেন না, আর জলদি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে গাড়িটি কিনে ফেলুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।